dhakeswari জাতীয় মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই ডান পাশে রয়েছে দুর্গা মন্দির। আমরা দুর্গা মন্দিরের সামনের দিকে যাব, কিন্তু এতটা লোক হচ্ছিল যে আমরা সামনে আগাতেই পারছিলাম না। এক পর্যায়ে অনেকটা কষ্ট করে মন্দিরের সামনে চলেই আসলাম। এতটা লোক আসছে যাতে কষ্ট হওয়াটাই স্বাভাবিক। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কি পরিমাণে লোক মন্দিরে আসছে। তো চলেন আমরা সামনের দিকে আগাই, ঢাকেশ্বরী মন্দিরের ইয়ার প্রতিটা ভবন এবং দৃশ্যগুলো দেখে আসি। আমরা আরেকটা মন্দিরের ভিতরে যাব, তো চলেন মন্দিরের ভিতরের সৌন্দর্যগুলো দেখে আসি। ভিতরে প্রবেশ করতেই আমার মাথার উপরে মহাদেবের ঘন্টা, তো ঘন্টাটা বাজিয়ে আমরা ভিতরের দিক প্রবেশ করলাম। আর একটা জিনিস আপনারা হয়তোবা খেয়াল করেছেন, মন্দিরের গায়ের কারুকাজগুলো দেখতে অসাধারণ সুন্দর। ঢাকেশ্বরী মন্দির ঘোরাঘুরি শেষে আমরা চলে এসেছি রমনা কালী মন্দিরে। ভিতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছেন প্রচুর লোক সমাগম। সবকিছু অতিক্রম করে আমরা এক পর্যায়ে ভিতরের দিক চলে আসলাম। এই হচ্ছে রমনা কালী মন্দিরের ভিউ, আর এই কালী মন্দিরের পাশেই হচ্ছে দুর্গাপূজা।